আমার বউয়ের ছবি স্যারের ফোনে? স্যার, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, নির্ভয়ে জিজ্ঞাসা করো।
স্যার, এই মেয়েটা কে?
কোন মেয়েটা?
স্যার, এই মেয়েটা।
ও আচ্ছা, এটা আমার হবু স্ত্রী। আমি খুব শীঘ্রই তাকে বিয়ে করব।
বিয়ে? স্যার, আপনি কি তার বাবা মায়ের সাথে কথা বলেছেন? আপনি কি তার পরিবার সম্পর্কে কিছু জানেন?
ওর বাবা মায়ের সাথে খুব শীঘ্রই দেখা হবে, কোনো সমস্যা নেই। ওর বাবা মা দেশের বাইরে থাকে, তারা হয়তো 1-2 সপ্তাহের মধ্যেই দেশে আসবে। তারপর আমি গিয়ে তার বাবা মায়ের সাথে বিয়ের ব্যাপারে কথা বলবো। আরে তুমি জানো না, তারা খুবই ধনী, আর ও খুবই সুন্দরী আর শিক্ষিত মেয়ে, আর খুব শীঘ্রই সে আমার বউ হতে চলেছে। তাই তোমরাও প্রস্তুতি নাও বিয়ের আয়োজন করার জন্য।
আমি বাসায় গিয়ে তাকে দেখছি। স্যার, এখন আমার একটু বাসায় যেতে হবে, আমার কিছু কাজ আছে।
এখানে তোমার সব কাজ কি শেষ?
হ্যাঁ স্যার, সব কাজ শেষ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে স্যার। সুমি, এখন তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু কেনাকাটা করতে যাচ্ছি।
কেনাকাটা করবে? টাকা পাবে কোথায়?
আছে আমার কাছে।
তুমি কেনাকাটা করতে যাচ্ছ নাকি জাহিদ সাহেবের সঙ্গে ডেটিং করতে যাচ্ছ?
জাহিদ সাহেব? সে আবার কে? আমি তো কোনো জাহিদ সাহেবকে চিনি না।
আচ্ছা, তাহলে জাহিদ সাহেব কে? তুমি কোনো জাহিদ সাহেবকে চেনো না? স্যার, ভেতরে আসেন। আমি এই জাহিদ সাহেবের কথাই বলছি।
জাহিদ, তুমি এখানে?
হ্যাঁ আমি।
আরে জাহিদ, আমি তোমাকে সব বলবো, চল আমরা বাইরে গিয়ে কথা বলি।
বাইরে গিয়ে কেন? এখানে আমার সামনে কথা বলতে কি সমস্যা? তুমি কি আমার সামনে কথা বলতে পারো না? সুমি, তোমার লজ্জা করে না? তুমি এভাবে স্বামী থাকতে আমাকে এবং তাকে ঠকাচ্ছ? তুমি কি জানো সে কে? সে আমার অফিসের বস। আমি তার অফিসে কাজ করি। আমি তার অফিসের সামান্য একজন পিয়ন। সে যে বেতন দেয় সেই টাকা দিয়ে আমার সংসার চলে, আর তোমার চাহিদা মেটাই। তুমি যে সুন্দর পোশাকগুলো পরো সেগুলো তার টাকা দিয়েই হয়। আর তুমি তোমার স্বামী থাকতেও তুমি তার সাথে প্রতারণা করতে যাচ্ছ। আমি কখনোই ভাবিনি তুমি এভাবে প্রতারণা করবে। আর তুমি আমাকে বিয়ে করে অন্যের সাথে সম্পর্ক করছো। স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি নিজেই তার ভুলের শাস্তি দেবো। প্লিজ স্যার, আমাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না। চাকরি থেকে বরখাস্ত করলে আমার সংসার কিভাবে চলবে স্যার?
না না তুহিন, তুমি আমার সামনে এভাবে হাত জোড় করবে না। আর তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করব না। আর তোমার স্ত্রীর ভুলের কারণে তোমাকে চাকরি থেকে বরখাস্ত কেন করব? তুমি সবসময় সততা আর বিশ্বস্ততার সাথে আমাদের অফিসে কাজ করেছো। যদি কেউ তোমার অনুগত না হয় তবে তার জন্য টেনশন নিও না। তুমি যেভাবে কাজ করছো সেভাবেই কাজ করবে। কারো ভুলের জন্য তোমাকে কেন শাস্তি পেতে হবে? তুমি একদম চিন্তা করবে না। আর সুমি, আমি তোমার কাছে এটা কখনোই আশা করিনি যে তুমি তোমার স্বামী থাকতে তুমি আমার সাথে মিথ্যা নাটক করে প্রতারণা করছো। তোমার এই বিষয়টা আমার মাথায় কখনোই আসেনি। আমি কখনোই ভাবতে পারিনি যে তুমি বিবাহিত। তুমি যা করছো সেটা অন্যায় এবং অপরাধ। তুমি তোমার স্বামী থাকতে তাকে ঠকিয়ে অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে তুমি সবার জীবন নষ্ট করছো।
তুমি তোমার স্বামীকে ঠকাচ্ছ, আমাকে ঠকাচ্ছ, আর এসব জেনে আমি তো অবাক হয়ে গেছি। তুমি এসব কেন করছো?
জাহিদ, এছাড়া আমি আর কি করব? আমার স্বামী একটা অফিসে সামান্য পিয়ন, এর জন্য আমি এটা সবাইকে বলতে লজ্জা পেতাম। আর আমার স্ট্যাটাস দেখো, আমি কত সুন্দর পোশাক পরি, আমি কত সুন্দর একটা মেয়ে। আমি কিভাবে এটা মেনে নেব বলো যে আমার স্বামী একটা সামান্য পিয়ন? আমি আমার স্ট্যান্ডার্ড ঠিক রাখার জন্য এসব করেছি।
চুপ করো সুমি, অন্তত এখন তো একটু লজ্জা করো। আরে তোমার স্বামী একজন পিয়ন, কিন্তু সে তো ভিক্ষা করছে না, চুরি তো করছে না। আর তুমি কোন স্ট্যান্ডার্ডের কথা বলছো? তোমার স্বামী কঠোর পরিশ্রম করে, কাজ করে, যাতে সে তোমার এই স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারে। আর তুমি তার এই বিষয়টা নিয়ে তুমি তোমার অ্যাটিটিউড দেখাচ্ছ। আরে তোমার তো লজ্জা হওয়া উচিত। তুমি কি জানো আমি কেন চুপ করে আছি? তোমার স্বামীর কথা ভেবে। তা না হলে আমি তোমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতাম। যাক বাদ দাও, আমি তোমার কারণে আমার সময় নষ্ট করতে চাই না। আজ থেকে তুমি আলাদা আর আমিও আলাদা, কারণ তোমার স্বামী আছে। আমি আর এই মিথ্যা সম্পর্কে থাকতে পারবো না। তুহিন, কাল থেকে তুমি সময় মতো অফিসে আসবে।
সুমি, আমি তোমার কাছে এমন কিছু আশা করিনি। হয়তো আমি গরিব, কিন্তু তোমার জন্য আমার ভালোবাসার তো কোনো কমতি নেই। আমি আমার সাধ্যমতো তোমার জন্য সব কিছু করেছি।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু আমি আর কোনোদিন এমনটা করব না।
ঠিক আছে।
Underneath the starlight glow, whispers in the night we know. Every moment feels so right. Hold me close till morning light, dancing in the moon so bright, sharing dreams that take their flight. Your eyes meet mine, spark a fire.